না, আমি কি বিদেশ থেকে আইছি না বাংলাদেশের? হ্যাঁ, আমার কথা বুঝেন তো ইনশাল্লাহ আপনারা। বন্ধু গিয়া কিরে কান্দস তো? পরে আমার আছে না ফিসেতে কেডা জানে কয়ে দিল, আমার বলে কপালের বিপদ, এই ডরে কান্দতাছি। আরে টেনশনের কারণ নাই, আন্দর আমরা থাকতাম না, তোরে কি আল্লাহ ছেড়ে দিমু? ফুলাফান সাথে তাহে না, শিয়ান্ডি শিয়ান্ডি তে বুদ্ধি শিখাই দিতেছে, অসুবিধা নাই, আমি যখন আছি তোর কোনো চিন্তা নাই। কিছু বন্ধু আছে রাত 12টা নাই একটা নাই, হেরে ডাক দিবেন যে কোনো সময় পাওয়া যাইব। কথা কয় না, কথা কয় না। এ বন্ধুর লাগি তো কইল যা, কথা কোন ঠিক না? শিখাই দিছে, টেনশনের কাম নাই, তোর যখন আন্দরের ভিতরে ঢুকাইব তুই ভিতরে ঢুকই সামনে যেটারে পাইবে আটটা বললা আল্লাহর নামের উপরে দফা দা মারবে। আপনারা জানেন সবাই বিহুবের মায়ের যে জীবনে হাইছি বিহুবের খুশি, জীবনে আর কিলের কাম লাগতো না, বহু ফিটে ধরাই লিব। কথা কোন ঠিক না? এক যা করছে আল্লাহ, শিখছি একটা। এবার বিয়া শেষ, তেরে নিয়ে আন্দরের ভিতরে ঢুকাইছে। আল্লাহর কি কুদরত, কিও আন্দরের ভিতরে কইলাম ঢুকবার আগে নিচে তা টেহা দেওয়ান লাগেনি, দেওয়ান লাগেনি মুরব্বীরা? হ্যাঁ দেওয়ান লাগে না। বিয়া কার টেহা নে কেডা? এ দেশ বিচারের নি কোনো আগামাতা আছে? আমি এক জায়গায় গেছি বিয়া ভরাইতাম, বউ এ কুবল কোনা বাবিরে টেহা দানা দিকা, কারে টেহা দানা দিকা? আপনারা দেশে নিয়ম আসেনি? হ্যাঁ আছে আছে। হাই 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 হাই, বিয়া কার টেহা নে কেডা এ দেশ? নিচে দেয়া যেমনি যেমনি লাইন দিয়া করছে, করার পরে ভিতরে ঢুকছে, কানার তো মনে মনেই জানা, ভিতরে ঢুকে আল্লাহর কি কুদরত, এই আন্দোলনের ভিতরে আসল বউর সাথে নকল বউ তাহিনী। কেউ আমার কথা বুঝেন না আপনারা? হ্যাঁ তাহিনী তাহিনী। তে ভিতরে ঢুকে সাই আল্লাহর কি কুদরত, দরজার সামনে যে নহল বর্ডারে বয় রাখছি, এটা নতুন হালি কলেজে উঠছে, বুড়িটা একটু বালা শাড়িটা পিন্দেছে, দেখতে দেখা যায় বাবা নাইট নিরিয়া। ভিতরে হামাই হইতে দরজাটা খোলার পরে গিয়া দেখে বাবা কি বউটা লাল কাপড়টা পিন্দায় বহাইতে রাখছে। আটটা হইলা যখন দফা দামাছে, হেকো মারি লিছে রে, মারি লাইছে, কয়া যে একটা দূর দিছে, হেকো বাবা রে জামাই যে বিহু ফিরা যে একটা দিছে, আমার বউ ফিটে ধরে লিছে, দূরে সাপ লুঙ্গি তিনবার খুলছে। আচ্ছা কোন শিক্ষাটা যে দিছে ভিতরে যে আরো নহল আসিন, এটি আসে না বাগছে? এ কি আসে না বাগছে? আপনারা আজকে থাকবেন না ভাগবেন? আসলটা আসেনি আসেনি। আমরা আজকে আসল না নকল? জোরে কোন আসল না নকল? কে কে নকল একটু হাত তুলেছেন? ও হেরা বলে নহল। আও কি সিনেমা দেখাইলেন আপনারা আমারে? নহল বলে নহল।